আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো গত দু একদিন ভিডিও দিনে, কারণ অসুস্থ ছিলাম, বিজি ছিলাম, দোনো কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা আমাদের দেশের মানুষ তো এখনো দেখতে পারবে না, কারণ এখনো নেট আসে নাই ফেনীতে। আমি আমার আজকে আমার ফেনীর কথা বলবো, যেহেতু আমি ফেনীর ছেলে। বন্ধুদের সাথে কথা বলা এবং কি ভিডিও দেখা, ফেনীর তালাশ নামে একটা গ্রুপ আছে, পেজ আছে, সরি একটা পেজ আছে ফেসবুকে। আপনারা যারা ফেনীর অথবা এবং কি যারা ফেনীর বাইরে তারাও এটা কন্ট্রোল করতে পারেন। ফেনীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। এই আসলে দেশটার মানে স্বাধীন নেই আর কি, কারণ একটা স্বাধীন দেশে সবাই আন্দোলন করতে পারে। তো ওই আন্দোলনে মানে এভাবে রিয়েকশন দেওয়া এটা কোনো মানে হয় না। তো আমি ফোন করে যেটা ফোন করে বন্ধুরা যেটা আমাকে নক দিচ্ছে, যা বলতেছে আর কি, বলছে ফেনীতে এই যারা ছাত্রলীগ তারা পুলিশের ড্রেস পরে পুলিশের সাথে এক হয়ে যারা আন্দোলন করতেছে তাদেরকে পিটাইতেছে, মারতেছে, যেটা পারতেছে ওইটা করতেছে, গোলাগুলি তো অল টাইম হইতেছেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যারা আন্দোলন করতেছে তাদের বাসায় গিয়ে তাদেরকে না পাইলে তা মানে যারা আন্দোলন করতেছে, যে ছেলে বলেন যুবক বলেন যারাই যারা আন্দোলন করতেছে তাদেরকে বাসা বাসায় গিয়ে খুঁজতেছে পুলিশ এবং ছাত্রলীগ। ছাত্রলীগ এখন আইন শৃঙ্খলার এই একটা বাহিনী, কারণ বাংলাদেশ ছাত্রলীগও একটা মানে অঘোষিত একটা আইন শৃঙ্খলা বাহিনী। তো যাই হোক, মানে যারা আন্দোলন করতেছে তাদের বাসা বাসায় গিয়ে তাদেরকে খুঁজতেছে মারার জন্য, পিটানোর জন্য, যেটাই বলেন অত্যাচার করার জন্য। এবং কি বাসায় যাওয়ার পর তাদেরকে যদি না পায় তাদের মা বোনের উপর অত্যাচার করতেছে, লাঞ্ছিত করতেছে। এটা হচ্ছে আমাদের সরকার, এটা হচ্ছে আপনাদের সরকার। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন না, এখন বাংলাদেশে ভিডিওটা এখন দেখবে না, প্রবাসের যারা দেখতেছেন তাদের বলতেছি, তারা তাদের মতো করে আন্দোলন করেন, টাকা পাঠাইয়েন না। আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে যাবে, কারণ এটাই মুহূর্ত। এবার যদি আমরা দেশ চেঞ্জ করতে না পারি, আমার মনে হয় না আগামী চল্লিশ পঞ্চাশ বছর আর পারবো, বুঝছেন? তো সবাইকে উৎসাহিত করেন, যে যেভাবে পারেন ওইভাবে আন্দোলন করেন। চিন্তা করেন কি কঠোর অবস্থা ফেনীর। আমি অন্যান্য জেলার কথা বাদে দিলাম, আমার।